এই বেটা, থানাত যা পড়ে রইব। বুঝিন নাই? কাগজ আনলে থানাত যা পড়ে রইস। কি বালটা করিস করছে? হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো। চিড়িয়াখানার মতো ভর্তি হবা, ব্লেড কিনে যা বাল কামাই। চুরি করিস নাকি রে, নাকের তলে তাকাই?
কেবল আসলাম, আমি তো জানি না, স্যার।
তোমার আসার দরকারটা কি? কেবল আসছো, এখানে আসার দরকারটা কি? কথা বোঝো নাই? কিছু কথা ইশারাও বুঝতে হয়। বায়োস্কোপ দেখানোর জন্য আসছে, আর জনগণ বায়োস্কোপ দেখতেছে। মান সম্মান তোমাদের কিচ্ছু নেই রে। এই বাইরে, বাইরে, বাইরে। এই বাইরে যাও। এই চিড়িয়াখানা, এই চিড়িয়াখানা না। সব রুগী তো চিড়িয়াখানা না, বুঝো না? দুই একটা চিড়িয়াখানা মনে করে মানুষ। নাকের তলে তাকাই একদম নাক ফাটাই দিবো। একবারে নাকের তলে নাক ফাটাই দিবো।
জোরে বলেন।
7 নম্বর। নাকের তলে তাকাই একদম নাক ফাটাই দিবো। একবারে নাকের তলে নাক ফাটাই দিবো। থোবড়া উল্টাই দিবো। নিজে মারামারি রুগী চিকিৎসা করো, মুই মাইরে দিয়ে হবে। একদম থোবড়া উল্টাই দিবো। চুরি করিস নাকি রে, নাকের তলে তাকাই?
স্যার, ছোট থেকে ওনার সমস্যা তো।
হোক সমস্যা, জোরে কথা কইবে।
কথা বলতে একটু প্রবলেম হয়।
এই ছুটি, বাড়ি যাও, আজকে বৃহস্পতিবার, আর কোথায় রাখবো? আমি ছুটি দিয়ে দিই, তোমরা মামলা করলে করো, না করলে বাল কামাই। ব্লেড কিনে যা, বাল কামাই। খারাপ ভাষায় বলবে। বাল। হাসপাতালটা তোমরা চিড়িয়াখানা পাইছো। চিড়িয়াখানার মতো ভর্তি হবা। হ্যাঁ, আর আইসো। কোনটা সাংবাদিক আইসো, কোনটা দেউনিয়া মদিনা আইসো, এলাকাবাসী আইসো, পুরুষ মহিলা আইসো, ছোট বড় আইসো, এটা হরিবল। হরিবল, হরিবল দেওয়ার জায়গা নাকি? আসার দিনের সাথে সাথে বলছি না রে, বলছি না প্রথম দিনে? বলছি না? বলছি কিনা বলো? এই, ছুটি দাও। কি বালটা করিস করছে? আর কথা না। মানুষের সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, তারপরে সব কিছুর একটা মাত্রা থাকে না? মাত্রা পার হয়ে গেলে আর কি, আর কিছু করার আছে? মোর মাত্রা পার। এলা ছুটির কাগজ লিখে দিন, ছুটির কাগজটা লে তুই এলা বাড়ি যাবো, যাই না থানাত যা পড়ে নিস, যা। থানাত যা পড়ে নিস। আর কিছু বলতে পারলাম না, সরি ভাই।
গ্রাম থেকে আসে স্যার, যেরকম হয় স্যার, উনি বুঝতে
কায় কয়েছে গ্রাম? গ্রামের লোক আরো বেশি চাউরিয়া, গ্রামের লোক বেশি দেউনিয়া, গ্রামের লোক মানুষের করে বাঁশ ঠেলিবা পারে বেশি, শহরের লোক কাগজ ঠেলে না।
মামলা ইজাহারটা নিয়ে আসছেন, ইজাহার তো দিতে হবে।
এই ডাক্তার ঠিক আছে না নাই? গ্রামের লোক বোকা কয়, আর দুইটা স্ট্যাম্প মানে সই করে দি, দলিল সই করে দি, গেছে নাকি?
কারণ মামা এই ডাক্তার
তাইলে বুঝিম বোকা।
চাচা, আপনারা একটু বাইরে থাকেন, প্লিজ।
এই বাবা, এই পুরুষ মানুষগুলো বাইরে যাও। এখন।